নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ সোমবার, এপ্রিল মাসের 29 তারিখ 2024 সাল। আজকে রাশিফল আলোচনা করব। আজকে আপনাদের প্রথমে চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। আজ চন্দ্র অবস্থান করবে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের। আজ সারাদিনই চন্দ্র ধনুরাশিতে এবং পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে। এছাড়া আজকে অন্যান্য গ্রহের যে অবস্থান তা আপনাদের সামনে অবগত করব। রবি মেষ রাশির অশ্বিনী ভরণী নক্ষত্রে প্রথম পদে উচ্চ হয়ে অবস্থান করছে। মঙ্গল মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদে রয়েছে। বুধ মীন রাশির নক্ষত্র রেবতীতে মার্গী হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণে একদম ট্রানজিট করার অবস্থায় অবস্থান করছে। শুক্র মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। শনি কুম্ভ রাশি সক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পদে অবস্থান করছে। রাহু মীন রাশি রেবতী নক্ষত্রে দ্বিতীয় পদে অবস্থান করছে এবং কেতু হস্ত নক্ষত্রে কন্যা রাশির চতুর্থ পদে অবস্থান করছে। এই হলো সার্বিক আজকের যে গ্রহগত অবস্থান তা। এখন আমি আপনাদের রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা করব। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো। ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। আজ আপনাদের কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো রয়েছে। শিক্ষা, সন্তান, দাম্পত্য, প্রেম প্রীতি সম্পর্ক এই জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। পিতার স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। বৃষলগ্ন বৃষরাশি, share market, stock market investment করার জন্য দিনটি ভালো। পরিবার রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। ব্যবসা থেকে অর্থনৈতিকভাবে লাভ হওয়া, লাভবান হওয়ার যোগ রয়েছে। উচ্চশিক্ষা, সন্তান, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। শরীরের দিকে নজর দেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, আজকে ব্যবসায় উন্নতি, বিবাহে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। এছাড়া আজকে ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য ভালো। এছাড়া উচ্চশিক্ষা, দাম্পত্য, সন্তান, স্বাস্থ্য, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজকে আপনাদের চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। চাকরি ক্ষেত্রে শুভ যোগ থাকছে। লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। এছাড়া আজকে শেয়ার মার্কেট, স্টক মার্কেটে যদি ইনভেস্ট করেন অবশ্যই দশান্তর্দশা খারাপ থাকলে ইনভেস্টমেন্ট না করাই উচিত হবে। বিদেশের সাথে যোগাযোগের দিকটা ভালো রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর দিন। দাম্পত্য, শিক্ষা, সম্পদ, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে। সিংহ লগ্ন সিংহ রাশি, আজকে আপনাদের সঠিকভাবে গৃহ পরিচর্যা বা গৃহ পরিবর্তনের জন্য দিনটি বেশ ভালো থাকছে। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। নতুন প্রেমের যোগ রয়েছে। ব্যবসা উন্নতির যোগ রয়েছে। ব্যবসা শুরু করার জন্য দিনটি ভালো। স্বাস্থ্যের দিকটা ভালো রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত নিতে পারেন। যে কোনো গৃহ কেনাবেচা করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো বা চাকরি ক্ষেত্রে শুভ রয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, সম্পর্ক, প্রেম প্রীতি সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকছে। এছাড়াও আজকে কোনো পেন্ডিং কাজ করার জন্য ভালো। তুলা লগ্ন তুলা রাশি, ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। ব্যবসা থেকে আয় উন্নতির যোগ রয়েছে। আজকে কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। যে কোনো পেন্ডিং কাজ করার জন্য আজকের দিনটা ভালো রয়েছে। আজকে দাম্পত্য, স্বাস্থ্য, শিক্ষা, সন্তান এই ক্ষেত্রগুলোর স্থিতিশীলতা বজায় থাকছে। বাবার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখবেন। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, stock market, share market investment করতে পারেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। পরিবারকে টাইম দেওয়া আপনাদের জন্য আজকে উচিত হবে। বাক্যকে নিয়ন্ত্রণ রাখবেন। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, বিশেষত রিসার্চ বা গবেষণা, প্রেম প্রীতি সম্পর্ক, সন্তান, শিক্ষা এই ক্ষেত্রগুলোর স্থিতিশীলতা বজায় থাকছে। ব্যবসা থেকে আয় উন্নতির হওয়ার যোগ থাকছে। ধনু লগ্ন, ধনু রাশি, স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। সন্তানের জায়গাটা শুভ। ব্যবসা থেকে আয় উন্নতির যোগ রয়েছে। ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। এছাড়া বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। আজকে আপনাদের মানসিক চঞ্চলতা যথেষ্ট বাড়ার যোগ থাকছে। মকর লগ্ন, মকর রাশি, চাকরি ক্ষেত্রে পজিটিভ দিক রয়েছে। নতুন চাকরি পাওয়ার জন্য দিনটি ভালো। বিদেশের সঙ্গে যোগাযোগ করার জন্য দিনটি ভালো রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। অকারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও আজকে আপনাদের লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো রয়েছে। আজ আপনাদের গৃহ কেনা বেচার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি বেশ ভালো রয়েছে। সন্তান, শিক্ষা, সম্পর্ক, দাম্পত্য এই ক্ষেত্রগুলোর স্থিতিশীলতা বজায় থাকবে। কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, আজকে আপনারা শেয়ার মার্কেট, স্টক মার্কেট ইনভেস্টের জন্য দিনটি ভালো। সন্তান সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এছাড়া আজকে আপনারা নতুন ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। চাকরির ক্ষেত্রে স্থিতিশীল থাকছে। শিক্ষা, উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ। বিবাহের জায়গাটা, দাম্পত্যের জায়গাটা শুভ। মীন লগ্ন, মীন রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। শিক্ষা, স্বাস্থ্য, সম্পদ, দাম্পত্য, সন্তান, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকছে। মানসিক চঞ্চলতা বা উদ্বিগ্নতা বাড়তে পারে যদি জন্মছকে চন্দ্র পীড়িত থাকে তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।